Realme তার নতুন smartphone Narzo 80x বাজারে নিয়ে এসেছে, যা প্রযুক্তিপ্রেমীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। আকর্ষণীয় ডিজাইন, শক্তিশালী হার্ডওয়্যার এবং উন্নত ক্যামেরা ফিচারের সমন্বয়ে এই ডিভাইসটি smartphone জগতে নতুন মাত্রা যোগ করবে বলে আশা করা হচ্ছে। Realme Narzo 80x এর 6.67 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে রয়েছে, যেখানে 120 হার্টজ রিফ্রেশ রেট সাপোর্ট করে। এর রেজুলেশন 1080 বাই 2400 পিক্সেল। ডিভাইসটির ওজন 185 গ্রাম, যা হাতে ধরে ব্যবহার করার জন্য অত্যন্ত আরামদায়ক। রঙের বিকল্প হিসেবে মার্স অরেঞ্জ এবং কসমিক ব্ল্যাক পাওয়া যাবে এই ফোনটিতে। এই smartphone এ মিডিয়াটেক ডায়মেনসিটি 6200 প্লাস চিপসেট ব্যবহার করা হয়েছে, যা স্বাভাবিকভাবেই অক্টাকোর প্রসেসরের সাথে থাকে। গ্রাফিক্সের জন্য রয়েছে Mali G57 MC2 GPU। 8 GB বা 12 জিবি র্যামের ভ্যারিয়েশন রয়েছে ফোনটিতে এবং সাথে থাকছে 128 জিবি বা 256 জিবি ইন্টারনাল স্টোরেজের বিকল্প। তবে এই সুবিধা নিতে হলে ব্যবহার করতে হবে মাইক্রো SD card. Narzo 80x এর পেছনে রয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ, 100 মেগাপিক্সেলের প্রধান ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। সামনের দিকে রয়েছে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। উভয় ক্যামেরায় 180p রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে সক্ষম। 5000 এমএএইচ ব্যাটারির সাথে 45 ওয়াট দ্রুত চার্জিং সাপোর্ট করে এটিতে, যা মাত্র 29 মিনিটেই 50% চার্জ করে দিতে সক্ষম, আর 1 ঘন্টা চার্জ হলে 100% হতে সক্ষম। ডিভাইসটিতে under display fingerprint sensor, 3.5 millimeter headphone jack এবং USB Type-C 3.0 port রয়েছে। এছাড়াও ব্লুটুথ, জিপিএস এবং NFC সমর্থন করে ফোনটিতে। Realme Narzo 80x তার অত্যাধুনিক ফিচার্স ও আকর্ষণীয় ডিজাইনের মাধ্যমে smartphone বাজারে নতুন মানদণ্ড স্থাপন করতে প্রস্তুত বলে মনে করছেন অনেকেই। সবচেয়ে বড় ব্যাপার ফোনটির দাম। মাত্র 20 থেকে 22 হাজারের মধ্যেই ফোনটি পাওয়া যাবে বাংলাদেশের বাজারে। ফলে এই ফোনটি যে কোনো শ্রেণীর প্রযুক্তি ব্যবহারকারীরাই কিনতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন বলে আশা করা হচ্ছে। শফিউল মাওলা, কালের কণ্ঠ।